এটা আমি করছি, ফার্স্টে ডট দিলাম, ডট দেওয়ার পরে এখান থেকে কমা গেলাম, এখানে একটা কমা দিলাম, ঠিক আছে। সেম এদিকেও রিপিট করব, দুদিকে দুটো কমা দিলাম। কমা দেওয়ার পর এখানে একটা দেখিয়েছিলাম যেটা কমার ওপরে মানে উল্টো যেটা কমা ছিল কমার মাথার ওপর, সেই জিনিসটা করছি। কোন প্যাটার্নটা করলাম, এখানে যে আট নম্বরের আর ন নম্বরের প্যাটার্নটা রয়েছে তোমাদের, সেই প্যাটার্নটা করেছি, দেখে নিতে পারো একবার খাতায় চেক করে। তারপরে সেম এদিক থেকে আবার নিচের দিক করে আমি আর একটা কমা যাচ্ছি, এদিক থেকে সেম নিচের দিক থেকে আর একটা কমা যাচ্ছি, ঠিক আছে। নিচের দিকে মুখ করে কমাগুলো দিলাম। এবার তারপরে যাচ্ছি টিয়ার ড্রপ, টিয়ার ড্রপের পর সেম এদিক থেকে সাইড থেকে টিয়ার ড্রপ একটা, এই সাইড থেকে টিয়ার ড্রপ একটা, ঠিক আছে। তারপরে ওপরে আর একটা কমা করব মিডিলটাতে দিয়ে এর ওপরে একটা পাতা দিলাম। এবার আমার এই জায়গাটা একটু ফাঁকা লাগছে, আমি এখানটা একটা ডট অ্যাড করে এই ডটটাকে জয়েন করে দিলাম। যেই জায়গাগুলোতে আমার মনে হবে ফাঁকা লাগছে সেখানটা আমি ডট ইউজ করতে পারি। ধরো আমার এই জায়গাটা একটা ডট মনে হচ্ছে দিই, দিয়ে তারপরে এটাকে জয়েন করতে পারি। সেম এখানটায় দিলাম, জয়েন করলাম। এই জায়গাটা আমার আরেকটু ভরার দরকার, তো আমি এখানটায় পাতা ইউজ করতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের এই বেসিক এইটুকু জায়গা মোটামুটি ভরাট হয়ে গেছে। একবার দরকার পড়লে দেখে নাও ভালো করে কোন জায়গাটা কি মনে হচ্ছে। আমি একটা কমা তৈরি করছি, দিয়ে এখান থেকে এই কমাটাকে বাড়ালাম। এবার আমার এই ওপরটা ভরাট করতে হবে, এখানটায় লাইন দিয়ে এখানটা একটা ডট অ্যাড করলাম, আমার এই জায়গাটা ভরলো। সেম এই জায়গাটা আমার একটু ফাঁকা লাগছে, এখানটা আমি একটা পাতা অ্যাড করছি। এই জায়গাটা একটু ফাঁকা লাগছে, আমি এখানটা একটা ডট অ্যাড করছি। মানে যেই জায়গাগুলোতে তোমার মনে হবে ফাঁকা লাগছে সেই জায়গাগুলোতে ডট পাতা এরকম অ্যাড করে করে সেই জায়গাটা ভরাট করতে হবে। এদিকটায় যাচ্ছি, এটা আমাদের একটা রিসেপশন কলকা হিসাবে কাজ করতে পারি, মানে এতটাই আমি রাখবো, এর ওপরে আমি আর যাবো না। তাহলে এটা আমাদের একটা রিসেপশন কলকা হয়ে গেল। এবারে ধরো আমার মনে হলো যে আমার মানে ব্রাইডের কপালটা ছোট, ঠিক আছে, তখন আমি ওই জায়গাটায় কি করতে পারি, এইটুকু কলকাই আমি রাখলাম, রেখে আমি সাইডটা ডট দিয়ে দিতে পারি, পুরো পুরো ডট দিয়ে আমি এতটা অবধি ডট দিয়ে দিলাম, এদিকটা আমি ওরকম সেম করলাম। আর একটা জিনিস করা যায়, ধরো তুমি ডট দিলে, এরকমভাবে আমি একটা ডট গেল, ডটটার ওপরে ছোট ছোট ডট দিতে পারি, এটা আমাদের একটা সাবেকি লুক দেবে, ঠিক আছে। এবার আমি এই দিকটা একটা অন্য ধরনের প্যাটার্ন দেখিয়ে দিচ্ছি। এই যেটা আমি দশ নম্বরে করেছিলাম সেই কলকাটাকেই রিপিটে যাচ্ছি। এবার আমার এই জায়গাটা পুরো ওই দশ নম্বর কলকাটা দিয়ে আমি শেষ করলাম। এবারে এটাকে আমি ভরাট করব। ভরাট করব কি দিয়ে, পাতার ডট দিয়ে। এখানটা আমি একটা পাতা অ্যাড করছি, আর এই যে গ্যাপগুলো রয়েছে এই গ্যাপগুলোতে আমি একটা করে পাতা অ্যাড করছি। আমার মিনিমাম একটা ভরে গেল। এবার এইখানটায় ডট জিনিসটা এমন একটা জিনিস যেই জায়গাটা খুব সুন্দর হয়ে যায়, মানে যেখানে তুমি অ্যাড করবে সেই জায়গাগুলো খুব সুন্দর লাগে দেখতে। তো এই যে পাতা দুখানা করে পাতা রয়েছে, এই পাতা দুটোর মধ্যিখানে করে আমি একটা করে ছোট ছোট ডট ইউজ করব।
আমাদের একটা পুরো প্যাটার্ন তৈরি হয়ে গেল। আর এই জায়গাটায় লাস্টে তুমি পাতা দিতে পারো কি শুধু ডট, তিনটে ডট দিয়ে শেষ করতে পারো, সেরকম একটা কিছু করতে পারো, ওটা তোমার নিজেদের মর্জি মতো।